ক্যানিংয়ে উদ্ধার কয়েক লক্ষ টাকা। নাকা চেকিংয়ের সময় স্করপিও গাড়ি থেকে উদ্ধার কয়েক লক্ষ টাকা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার রাজাপুরে ক্যানিং থানার পুলিশ ও নির্বাচন কমিশনের কর্মীরা নাকা চেকিংয়ের সময় এই টাকা উদ্ধার করে। নির্বাচন কমিশনের নির্দেশে ক্যানিং পশ্চিম বিধানসভা এলাকায় নাকা চেকিং চলছে। আর সেই নাকা চেকিং চালানোর সময় সোমবার দুপুরে বঙ্কু বৈদ্য নামে এক ব্যক্তির গাড়িতে উদ্ধার হয় কয়েক লক্ষ টাকা নগদে। এত টাকা নিয়ে ওই ব্যক্তি কি উদ্দেশ্যে কোথায় নিয়ে যাচ্ছিলেন, কি কারণে এত টাকা মজুত করেছিলেন, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ ও নির্বাচন কমিশনের কর্মীরা। যদিও ওই ব্যক্তির দাবি তিনি ঠিকাদারি করেন আর শ্রমিকদের পেমেন্ট দেওয়ার জন্য ওই টাকা নিয়ে যাচ্ছিলেন, কিন্তু নগদে উদ্ধার হওয়া এই টাকার কোনো উপযুক্ত প্রমাণ দেখাতে না পারায় উদ্ধার হওয়ার টাকা বাজেয়াপ্ত করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এ বিষয়ে নির্বাচন কমিশনের কর্মী কি বললেন, চলুন আমরা বিস্তারিত দেখে নেব। তার আগে আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর। দেখতে থাকুন, সঙ্গে থাকুন দি জনতা রিপোর্ট, সময়ের সাথে জনতার পাশে।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over six thousand. Our success lies in our excellent teaching process,
In these four months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
but we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an I C D S worker.
আমাদের আহ, এটা আহ, তালদি রাজাপুর, ওকে তালদি রাজাপুর নাকা চেক পয়েন্টে যখন চেক করা হচ্ছিল আহ, তখন এক- একজন ব্যক্তির কাছ থেকে চার লাখ টাকা পাওয়া গেছে, ঠিক আছে?
আচ্ছা।
ওই টাকাটা আমরা সিজ করে নিয়েছি, ঠিক আছে? এই এখন
কি মানে এই যে টাকাটা চার লক্ষ টাকা পেয়েছেন, কি কারণে নিয়ে যাচ্ছিল বা কিছু বৃত্তান্ত পেলেন কিছু?
না, ওর ওনার বক্তব্য অনুযায়ী উনি কনস্ট্রাকশনের কন্ট্রাক্টর, সেই পারপাসে উনি নিয়েছেন, কিন্তু উনি এখনও কোনো রেলেভেন্ট কোনো ডকুমেন্ট প্রডিউস করতে পারেনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
টাকার কোনো বৈধ নথি দেখাতে পারে।
না, এখনও পর্যন্ত পারেননি।
আপনার নাম স্যার, আপনার নাম, ডেজিগনেশন?
আমি আহ, তাপস রায়, হ্যাঁ, backward class welfare officer, Canning.
Thank you.
অন্যদিকে টাকা নিয়ে যাওয়া ওই ব্যক্তি কি বললেন এ বিষয়ে চলুন আপনাদের বিস্তারিত দেখাবো।
কেন আপনাকে ধরলো বা আপনার গাড়িতে কি পেলো পুলিশ এমন কিছু যে আপনাকে ধরতে হলো?
আমি ডাব্লিউবিএসআরডিসির একটা সাইট করছি বিষ্ণুপুর ওয়ানে, যেটা এমার্জেন্সি সাইট এবং প্রতিনিয়ত ওখানে লেবার পেমেন্ট করতে হচ্ছে, যার জন্যে বালি পাথর ক্যাশ পয়সা ছাড়া কেনা যাচ্ছে না।
আচ্ছা
কিন্তু কাজটা এমার্জেন্সি, এমএলএ সাহেবের প্রেশার আছে, যার জন্যে কাজটা তোলার জন্যে আমার একটা সরকারি ফান্ড ঢুকেছিল। সেই ফান্ড ঢোকার পরে আমি আমার ব্যাংকে ওডি থেকে চার লাখ টাকা ক্যাশ নিয়ে যাচ্ছিলাম বালি পাথর আর লেবারদের পেমেন্ট করবো বলে। তবে এখানে নাকা চেকিংয়ের ব্যাপারটা আমি গাইডলাইনটা জানতাম না, যার জন্যে ওনারা দেখেছেন, দেখে আমার টাকাটা এই মুহূর্তে আটকে রেখেছে, যার জন্যে আমি এখানে আটকে আছি।
আচ্ছা। নির্বাচন কমিশনার তো নির্দেশ দিয়েছে নগদ পঞ্চাশ হাজার টাকার বেশি নিয়ে যাওয়া যাবে না।
ওটা আমি একদম আমার কারণ আমরা সকালে বেরোই রাতে ঢুকি, ওটা আমার নলেজে ছিল না।
আচ্ছা
কিন্তু আমি এই মুহূর্তে তুলে নিয়ে এসেছি, সব কিছু ডকুমেন্টস আমার কাছে আছে। যে ফান্ডটা তুলেছি সেটাও গভর্নমেন্টের ফান্ড উইথ ট্যাক্স পেড।
আচ্ছা। টাকার সঙ্গে কোনো বৈধ অবৈধ কোনো সম্পর্ক নেই?
না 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 না, টোটালি কাগজপত্র রয়েছে, ওয়ার্ক অর্ডার থেকে শুরু করে কোন সাইট চলছে তার সমস্ত কিছু পেপার রয়েছে।
আপনার নাম?
বঙ্কু বৈদ্য।